আমার ময়না মসজিদ ভাই তাড়াতাড়ি বাইরে ও ভাই, ও বিশালের আব্বা ঘুমাই দিছুন, তাড়াতাড়ি বাইরে না আমার ময়না মসজিদ
অবশেষে গ্রেফতার হলো মসজিদের ইমাম ও মুয়াজ্জিম। ময়নার সাথে সেদিন কি ঘটেছিল, এবার তার মায়ের মুখ থেকেই সেদিনের ঘটনা সবকিছু বিস্তারিত জানা গেল।
না আমার ময়না মসজিদ ভাই তাড়াতাড়ি বাইরে ও ভাই, ও বিশালের আব্বা ঘুমাই দিছুন, তাড়াতাড়ি বাইরে না আমার ময়না মসজিদ দুতলা, আমার ময়না দোতলা ভাই ও বাইরেছে, আমি ও গেছি গা, বুলা মানুষ সাথে দূরদা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উইল্লা। তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনি মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি ইয়ো উলঙ্গ দেখিয়া ধরছি না, এই কথা কইছে। পরে আমি দূরদা গেছি, রাস্তা দই দূর দিছি, দূরের সাথে ওই আমার বাসুরের ঘর রাস্তা কিনার, ও ভাই তাক দা করে বাইরে না আমার ময়না মসজিদ ভাই তাড়াতাড়ি বাইরে ও ভাই, ও বিশালের আব্বা ঘুমাই দিছুন, তাড়াতাড়ি বাইরে না আমার ময়না। মেয়ের সাথে যারা চলে তারা জিগাইলাম, আমার ময়নারে দেখছো? কো না, ময়নারে তো দেখছি না। কার সাথে গেছে দেখছো নি? না। আবার ঘুরি বিচারি সবারই জিগাই, ওই সাথে ছেলেরাও জিগাই, ময়নারে দেখছো? কো না, ময়নারে দেখছি না। মানে এইভাবে সবাই বাড়িঘর সব ছেলেরারে মেয়েরারে জিগাইতাছি, বাড়ির আমার জাল জ্বালাইতাছে শাশুড়ি সবাই, মানে বাড়ি ঘরে যারা আছে সবাই জিগাইতেছি, ঘরে ঘরে তালাশ করতেছি, আমার মেয়ে আইসিনি, আমার মেয়ে আইসিনি, আমার মেয়ে এমনি বাড়ি ঘরের মধ্যে তাহে, মানে আমার জাল জ্বালাইতে ঘর এক ঘর না এক ঘর, মানে হারারো মেয়েরা আছে, হারার সাথেই মানে মেয়েরার ঘর মেয়েরা চারজন পাঁচজন ছজন মেয়ে, এই যে কোনো এক ঘরই আড্ডা দিব, আর নাইলে বাইরে উঠানের মধ্যে হেলব। অন ফাইনা ফাইনা তারপরে মাগরিব নামাজের আজানের একটা দাম কই, আমার মেয়ে তো যে হন তাই এতক্ষণ আয় ফুস লইলে, এতক্ষণ আয় ফুসলো আমার মেয়ে, কারণ আমার মেয়ের কোচিং আছে মাগরিবের পরে, কোচিং এ যাইবার লাগে যে হেন হেলাত তাহে আমার মেয়ে আয় ফুসে, মাগরিবের আজান দিব, আনাইলে আজানের আগে ঘরে আয়া হাত মুখ দিয়ে কোচিং এ যাইব, আমার ছেলেও জায়গা মাদ্রাসা। আমার মেয়ে আইছে না, ওখানে যখন আইছে না মাগরিবের আজান দালাইছে, আমার মেয়ের মাইকিন করাই না আপনারা, আমার মেয়ের মনে কই উড়াই লয়ে গেছে গা, মাইকিন করাইন। তারপরে নামাজ পড়তেছে, আজানের পরে নামাজের পরে মাইকিন করাইছে, প্রতি জায়গা জায়গা মাইক দিয়া মাইকিন করাইছে, গাড়ি দেওয়া করাইছে, মসজিদে মসজিদে জানানো হয়েছে। ফাইনা ফাইনা সারা রাত গেছে ফাইনা। সকালবেলা আমি নামাজ পড়ছি, পড়া তারপরে এই জায়গাটি দুই ঘুরছি, পুকুর টুকুর আছে, মানে মনে সন্দেহ, মনে সন্দেহ, মানে পুকুরের পার সিফা সাফা, স্কুলের কাছে এইদিকে একটু মানে গাছ বিড়ি কাছে আর জঙ্গল আছে এইদিকে, মানে মনের সন্দেহ আমি বিচারছি, পাই নাই। বিচারে আমি গড়ায় বইছি। তারপরে ইমাম সাহেব হুজুর মিলে হেন থেকে ডাকতেছে দুই হাতে, এইভাবে এইভাবে দুনো হাতে ডাকতেছে। তারপরে আমার ওই বাগনা বউ লাগে বারাটা হ্যাঁ সম্পর্কে বাগনা বউ লাগে, হ্যাঁ কইতাছে, ক মামি আপনারা জানে কাটা ডাকতেছে দুই হাতে, তাকদা কইরা বাইরুন না, কাটা জানে এইভাবে ডাকতেছে, আমি তো চিনি না, তাকদা কইরা বাইরুন, এই কথা হইন না। দৌড়দা বাইরেতে বাড়িতে হুজুর আইসে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে, আমি হুজুর কি ক ময়না মসজিদ দুতলা, তাড়াতাড়ি চলেন আপনি মা, আপনি যান, আপনার মেয়ে উলঙ্গ অবস্থা, তাড়াতাড়ি গিয়া ঘুরেন। আমি ইয়ো উলঙ্গ দেখিয়া ধরছি না, এই কথা কইছে। পরে আমি দূরদা গেছি, রাস্তা দুই দূর দিছি, দূরের সাথে ওই আমার বাসুরের ঘর রাস্তার কিনার, ও ভাই তাকদা কইরা বাইরে না, আমার ময়না মসজিদ, ভাই তাড়াতাড়ি বাইরে ও ভাই, ও বিশালের আব্বা ঘুমাই রইছেন, তাড়াতাড়ি বাইরে না, আমার ময়না মসজিদ দুতলা, আমার ময়না দুতলা, ভাই ও বাইরেছে, আমি ও গেছি গা, বুলা মানুষ সাথে দূরদা গেছে, গিয়া দি আমার মায়ের গলার মধ্যে সেলোয়ারটা উল্লা ফাঁসি লটকায়া এ হাডি বিলে এটা হেনতে রাখছে। এস এস ফাইভ এর জন্য আমি দেখলাম সেলোয়ারের নিচটা দিয়া হাডিটার মধ্যে গিট্টু দিছে, আর সম্ভব না মনে গলাটা তো গিট্টু দিছে, এটা আমি হিয়াল করি নাই। সারাটা অঙ্গ এই লচ্ছিটার মধ্যে সেলোয়ারটার মধ্যে গিট্টুটা যেন দিছে হাডির সাথে, এর গেমে হাবলা দিছি, হাবলা দিছি পরে এটা আর ছুটছে না, এটার মধ্যে গিট্টু। পরে আমি এমনি চাইছি দিয়ে আমার মেয়ের সারা অঙ্গ মানে খুবই খারাপ, কালা রক্ত, শরীর নিচটা তো মেয়ের উদাম উফুতে ফেরে রইছে, মুখটা ফুবুজু, বুকটা নিচুজু, মুখটা ফুবুজু, মাথাটা হইছে ইজু দক্ষিণ উত্তর পাশে।
সময় কি আপনি সচেতন পাইছেন না মারা গেছে এরকম পাইছেন?
আমার মেয়ে তো কালা, একবারে কালো হয়ে গেছে গা, সারা অঙ্গের মধ্যে মানে হুদা দাগ, কালা দাগ। পরে গিটুটাতে আমি ধরছি, আর আমার মেয়ের ধরছি না। তারপরে সাইডে আমি গেছি গা দূরদা গিয়ে আমি কান্দাছি, আমার ময়না কই, আমার ময়না কই, আমার ময়না কিতা হইলো, আমার ময়না দিয়ে হেন, আমার ময়না কই, আমার ময়না কই, তা কইতাছি।
ওই সময় কি কি মারা গেছে উনি?
আরো জানে কি কইছি, মৃত্যু।
পরে আমরা এলাকাটা কি জানছে নাকি?
মসজিদের ভিতর তো চিল্লা চিল্লি কিয়ামত, মসজিদের ভিতর মানুষের সবাই তো সারা রাত্রে উজাগর, সবাই একটু মানে সকালবেলা ঘুমাইছিল, এই চিল্লা চিল্লি উন্না সবাই উঠে গেছে গা।
কি কেউ ডিস্টার্ব করতো কোনো ছেলেরা আশপাশের এরকম।
আমার মেয়ে এরকম কথা কোনোদিন আমার বলছে না। এ মেয়েটারে মানে ফুলা পান সবাই আদর করতো, মজা টজা দিত। আমার বাতিজারাও আছে, আর ভাই বন্ধুরাও আছে, মানে এই হিসাবে ভাই হিসাবে মেয়েও ভাই ডাকতো সবাই রে। তারপরে মেয়েরও সবাই মানে দোকানও কাছে অনেক সময়, আর আমার মেয়েরা না, সব মেয়েরা ওই যারা একসাথে চলে সবারই দিত। আমি আবার বলতাম তুমি ছেলের সাথে যায় না, এখনকার দিনকাল বালা না, তুমি হুদা ছেলের সাথে যাও, কি কই ডাক দিলে যাও না, তুমি যাও না ছেলের সাথে হেলো না, তুমি ছেলের সাথে হেলতা যাও কই লিগে, তুমি যাও না, তুমি হুদা মেয়ের সাথে হেলবা, তুমি ছেলের সাথে যাও না।
আপনার মেয়ে কি স্কুলে পড়তো না
আমার যে আমার মেয়ে দুটোই চালাইতো, মাদ্রাসাও চালাইতো, স্কুলও চালাইতো।
মাদ্রাসা পড়তো? কোন স্কুলে পড়তো?
এই আমাদের এখানে লতিফ মুস্তারি স্কুলের নাম, আর মাদ্রাসা হাবলিপাড়া হাফিজি ফাইভ এ পড়তো, ক্লাস ফাইভ এ।
কোন ক্লাসে? আপনাদের কি কারোর সাথে কোনো শত্রুতা বা আপনি কাউকে সন্দেহ করেন কি?
আমি তো সবার সাথে মিলদা চলছি, আমার বাড়ি ঘর এরকম আমার সন্দেহ আয় না। আমার নিজের বাড়িটা, আমার ফ্যামিলির যে আমার দাদা শ্বশুরের যে আত্মীয় স্বজন, এরকম সন্দেহ আমার আয় না।
বাইরের কোনো ছেলে এলাকায় আসতো?
ওখানে এইটা না এমনি ডিস্টার্ব করতে আমি দেখি নাই, এটা আপনারা তদন্ত করে বাইর করে আমার মেয়েরিটা আপনারা দেখেন।
আচ্ছা।
মানে সন্দেহ আয় না। আর কারো ভিত্তি, আপনার ভিত্তি কি আমি জানতাম না, আমার ভিত্তি কি আপনি জানতেন না, কিন্তু আমি চলি সবার সাথে, সবার সাথে মিশি, সবাই আমার আদর করে, আমার সন্তানরাও সবাই আদর করে, সবাই আমার মানে।